এই বাটিকগুলোই কিন্তু যদি আপনি খুচরা নেন মিনিমাম 600 টাকা নিতে হবে, প্রত্যেকটা আপনাকে 600 টাকা নিতে হবে। প্রত্যেকটা কিন্তু আমরা অর্গেন্ডির উপর দিব, এই 600 টাকায় আপনি বিক্রি করতে পারবেন। আপনি নিয়ে কিন্তু এগুলো 600 টাকা সেল করে দিতে পারবেন, মিনিমাম আপনাকে 100-150 টাকা লাভ হইব, বুঝতে পারছেন? প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অর্গেন্ডির উপর থাকবে, আড়াই হাত, সরি আড়াই হাত না, 2 হাত বড় থাকবে, হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিব। আর এখানে প্রায় 20টা ডিজাইন আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা থেকে একটা করে খুলে দেখাবো, বাকিগুলো আপনাদেরকে কালার দেখাই দিব। সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। ওই অর্ধেক ভিডিও দেখে চলে গেলেন, পরে কিন্তু আপনারা দেখা গেল কালার মিলাইতে পারেন না, হ্যাঁ, শেষ পর্যন্ত দেখতে পারেন না, সব ডিজাইনও দেখতে পারেন না, পরে আফসোস করে মরেন, ঘুম থেকে মানে লাফ দিয়ে ওঠেন যে ভাই এই ডিজাইনগুলো মিস করলাম। হ্যাঁ, তো এরকম কিন্তু করবেন না, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ সবগুলো ডিজাইন দেখাবো। তো এই যে এই ধরনের বাটিকগুলোই কিন্তু আমরা 48 প্লাস লং দিব, প্লাস হাতার কাপড় আলাদা দিব, আর ওনার যে দোপাট্টাটা পুরা 5 হাত লম্বার দোপাট্টা দিব, ফার্স্ট টু লাস্ট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই 5 হাত লম্বা থাকবে। আর এই কাপড়গুলো সেম, এই কাপড়গুলোই কিন্তু আমরা আপনি যদি রিটেল নেন, দেখা গেল আপনার খুচরা পেজ থেকে নিলে মিনিমাম আপনাকে এই দেখা গেল 600 টাকা নিতে হবে, বা 650 টাকাও রাখতে পারে, কোনো কোনো পেজ থেকে আপনাকে 650 টাকাও রাখবে। আর প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়, আপনি জাস্ট আমি এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাই দেবো। আর আপনারা যারা এই অর্ডার করবেন পাইকারি, তারা ভিডিও কলে আসবেন, কেউ ছবি চাইবেন, আমাদের অপারেটর রেডি থাকবে, ওইখান থেকে আপনারা ছবিগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট 4 পিস থাকবে। এই যে এই একটা প্রোডাক্ট মানে ক্রাশ খায় নাই এমন কোনো মানুষ নেই এই প্রোডাক্টের উপর। কোনো তো নিয়েছিলাম, রেডি করে করবো। তো সেম প্রোডাক্টটাই কিন্তু আপনি এই দাও না দাও, এই প্রোডাক্টের উপর ক্রাশ খায় না এমন কোনো মানুষ নেই, ঠিক আছে? কালার কিন্তু দেখায়নি। যারা দোকানে আসবেন তাদের কিন্তু স্পেশাল ছাড় থাকবে, আপনারা সবাই দোকানে চলে আসবেন ইনশাল্লাহ, সবগুলো ইনশাল্লাহ ছাড় দিয়ে দিব। অনলাইনে যেটা নেবেন ইনশাল্লাহ দোকানে আসলে ছাড় পাবেন। BD মার্টে চলে আসবেন। আমাদের BD মার্টের ঠিকানা নারায়ণগঞ্জ 2500 থানা, বান্টি বাজার, ডাচ বাংলা ব্যাংকের সাথে দ্বিতীয় তলায় চলে আসছে। আগে যারা আসতেন নিচতলায় আসছিলেন, তো এখন আমরা শিফট করছি দোতলায়, এখন থেকে দোতলায় পাবেন আমাদেরকে। হ্যাঁ, একদম ডাচ বাংলা ব্যাংকের প্রথম গলি দিয়ে মাঝখানের দোকানটাই আমাদের, ইনশাল্লাহ সবাই চলে আসবেন, দোকানে চলে আসবেন। প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের ইয়েতে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে কালেকশন করে নেবেন, এই পেজের মধ্যে আপলোড করা থাকবে, অথবা ইনবক্সে চাই নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন বা আমাদের ইনবক্সে নক করবেন, তখন ওইখান থেকে আপনি চাই নিলে সবগুলো ছবি ইনশাল্লাহ পাই যাবেন যে কোনো প্রোডাক্টের। যারা যারা নেবেন তারা কিন্তু নিয়ে আপনারা দেখা গেল আপনাদের পেজে সেল করতে পারবেন, আপনারা এই নিজস্ব পেজে বুস্ট করে হোক বা লাইভ করে হোক আপনারাও নিয়ে কিন্তু সেল করতে পারবেন। হোল হাতে পানায় কিন্তু 100% গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। গরমের মধ্যে এত সুন্দর একটি প্রোডাক্ট, মানে কম প্রাইসের কম বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেট যেটা বলে, বাচ্চা বাচ্চারাও কিন্তু এখন থেকে এখান থেকে 10 পিস প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। মানে বিজনেসটা এত হাতের নাগালে হয়ে গেছে, চাইলে কিন্তু আপনারা বিজনেস শুরু করে দিতে পারবেন, যে কেউ অল্প পুঁজিতে ব্যবসা শুরু করে দিতে পারবেন। দোপাট্টা আসে নাকি?
তো সবাই ভালো থাকবেন, BD মার্টের সাথে থাকবেন। হ্যাঁ, সবগুলো আমরা হাতে দিবা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডিজাইনে আমাদের 5টা করে 10টা করে পার্সেল থাকবে, মানে কালার প্রত্যেকটা ডিজাইন কালারগুলো কিন্তু পারফেক্ট। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন
আমার এটা তো ফোকাস ঠিক রাখতে হবে। হুম।
কি ভাই 2 পিস করে সেটিং দেওয়া আছে, এখান থেকে বান্ডেল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু জোস একটা ডিজাইন।